কমেন্টে জানাবেন। আমরা নামটা না, এটা হচ্ছে আমি যতটুকু জানি একটা সমাধি। দুইটা একত্রিশ, সাত তারিখ আগে একটা মানুষকে পোড়ানো হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video on my channel. বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আপনাদেরকে দেখাবো দুইটা হন্টেড প্লেস এক্সপ্লোর করে দেখাবো, আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেরি না করে আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার যাওয়ার জন্য একা সাহস হচ্ছে না বা দুজনের সাহস হচ্ছে না, তাই আমার পুরো টিম মেম্বার এখানে ছয় থেকে সাতজন লোকের আহ ডাকা হয়েছে, কারণ এখানে একা যাওয়া অসম্ভব। তো সেই জায়গা কাছাকাছি আমরা চলে এসেছি, আপনারা ভিডিও দেখতে থাকুন। তো গাইস, আপনারা দেখেন এই জায়গাগুলো কতটুক অন্ধকার আর কতটুক ভয়ঙ্কর। এখানে বন জঙ্গলে একদম ঘিরা, কোনো মানুষের যাতায়াতের এটা মোটে পথ না। আমরা এখন যাবো একটা হিন্দুদের আহ সীতাখোলা। সীতাখোলা বলতে আমাদের এখানে সীতাখোলা বলা হয় মানুষকে, মানুষ যখন মারা যায় তখন তাকে পোড়ানো হয়। পোড়ানো হওয়ার পরে পোড়ানোর পরে এখানে একটা তাদের একটা তাদের আমাদের হিন্দুর মতন যেরকম একটা মুসলমানের যেরকম একটা কবরস্থান আছে, তাদের একটা কবরস্থান আছে, সেখানে তাদেরকে দাফন করা হয়। তো চলুন সেই জায়গায় একসাথে যাই। সালমান, কিছু থাকবো?
যে ভয়ঙ্কর।
আমরা যে জায়গায় আসার কথা ঠিক সে জায়গার কাছাকাছি এই জায়গাগুলো। এটা একটা পুকুর, এখান থেকে গেলে আমার জন্য সহজ হতো, বাট আমরা অন্যদিকে ঘুরে যাব। এখন কিন্তু সময়টা আপনাদেরকে দেখিয়ে দিই, সময়টা এখন কম না, রাতের আহ দুইটা একত্রিশ। দেখেন এই সময় কিন্তু মানুষ কিন্তু আসলে মানুষ তো দূরের কথা, একটা কোনো প্রাণীও নেই। রাস্তা কোনটা? এটা শুকেছে? না না না, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঘন জঙ্গল। এটা এখানে মানুষ দিনেও আসে না, আর এসে বা কি করবে? এখানে বসার মতো বা কোনো খেলাধুলা করার মতো কোনো অবস্থান এখানে নেই। এদিকে হচ্ছে আমাদের মুসলিম ধর্মের অনেক কবরস্থান আছে, আর এদিকে হচ্ছে আপনার যে হিন্দু ধর্মের অনেক যে কি বলে দাফন করার পরে সমাধি, তাদের সমাধি অনেক সমাধি আছে। এদিকে মানুষ কম আসে। আর এখানে একটা বড় পুকুর আছে, যে পুকুরে আপনার মানুষ অনেক কথা বলে যে এখানে এটা দেখা যায়, ওটা দেখা যায়, দেখ দেখা যায়, জিন দেখা যায়। আমরা কখনো কিছু দেখি নাই, জাস্ট শুনেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো জায়গাটা কেমন।
আমি অনেকদিন অসুস্থ থাকায় ভিডিও বানাতে পারি নাই, ইউটিউবে আমি ভিডিও দিতে পারি নাই, সেটার জন্য খুব দুঃখিত। আমার দুঃখিত বলতে আমার এমন কোনো ফ্যান ফলোয়ার নেই যে আমার সাবস্ক্রাইবার এমন কোনো নেই যে আমার আমার ভিডিওর জন্য অপেক্ষা করবে। কথা হচ্ছে আমার এটা নতুন চ্যানেল, শুরুর আগে যদি ডাউন হয়ে যায় আমার জন্য খুব ভালো হবে না, তাই অসুস্থ থাকা অবস্থাও <clears throat> আমি ভিডিও বানাতে এসেছি। আপনারা আমার কথা শুনে কত একটু বুঝতে পারতেছেন। আমরা এখন একদম গভীর জঙ্গলের মধ্যে এসেছি। এখানে মানুষ তো আসার দূরের কথা, একটা শিকল তো মনে নাই, শিয়ল, শিকল না শিয়ল, সরি ভুল হয়ে গেছে আমার। জায়গাগুলো জাস্ট একবার আপনারা চারিদিকটা জাস্ট একবার দেখুন, চারিটা দিক দেখান, কি এক অবস্থা, কি এক ভয়ানক একটা জায়গা। এখানে হিন্দুদেরকে, হিন্দুদের সমাধি এখানে নেই, আরেক জায়গা আছে, আমি সেখানে নিয়ে যাব। আপনারা আরো একবার আমি টাইমটা আপনাদেরকে দেখাই। দেখেন দুইটা আটচল্লিশ টাইম হয়েছে এই টাইমে এখানে দেখতে পাচ্ছেন কিনা স্ক্রিন দেখা যাচ্ছে কিনা আমি জানি না। দুইটা আটত্রিশ, প্রায় তিনটার কাছাকাছি। এই সময় তো আসার কথা না, তারপরেও ভিডিওর স্বার্থে আমি এসেছি। আমি এখন আপনাদেরকে দেখাবো যে হিন্দুদের পুরনো, অনেক বছর পুরনো, আমাদের জন্মের আগে থেকে কিছু সমাধি আছে, সেই সমাধিগুলো দেখাবো। আর একটা গাছ আছে যেখানে হিন্দুরা এখানে পূজা করে থাকে। এমনকি শুনেছি সেখানে নাকি আহ যে কালী পূজা বা তাবিজ সুমারের জন্য বা জাদু মন্ত্র, ওই পূজাটা এখানে করা হয়। আমরা শিওর জানি না, কখনো দেখিনি, আর আসিও না, দেখবে দেখবে কি হবে। তো চলুন সেই জায়গায় আপনাদের নিয়ে যাই।
তাতে তো বলবি অনেক বাগান বাড়ি, বাগান এটা তো এগুলো এগুলো দিয়ে পরে সামনে যাচ্ছে যে যে শুধু যে।
আপনাদেরকে একটা পুকুর কথা বলেছি, সেই পুকুরটা এখন দেখাবো। আমাদের সামনেই সেই পুকুরটি। এখানে নাকি মানুষে দিনে দুপুরে গোসল করতে ভয় পেত। আর পুকুরের নামলে কিছু না কিছু দেখতো, পায়ে লাগতো, হাতে লাগতো, কাউকে কাউকে না টান দিয়ে পা দিয়ে টান দিত, পা দিয়েও টান দিত। আমার কথা বলতে সমস্যা হচ্ছে, আমি একটু অসুস্থ বিদায় একটু সমস্যা হচ্ছে, আপনারা প্লিজ এগুলো ইগনোর করবেন। আর এটা হচ্ছে একটা পুরনো, পুরনো নাও, এই দেখে বোঝা যাচ্ছে এটা একটা নতুন সমাধি, মাসখানেক হবে হয়তো। একটু ক্লোজ শট দিয়ে দেখা, আর মানুষ আমাদের গাইস যেগুলো আমার দাদারা আমাদের ভিডিও দেখে তারা মনে করবে আমরা একটা মাটি দিয়ে দেখাচ্ছি, এটা একটা সমাধি। আর উপরে প্লাস্টিকটা কেন দিচ্ছে আমি জানি না। I hope এটা হতে পারে যেখানে তাদের ফল বা অন্যান্য জিনিস দিয়ে একটা পূজা করা হয়, সেটা রক্ষা করার জন্য হয়তো প্লাস্টিকটা দিয়েছে, যেন কুয়াশায় সেটা নিয়ে না ভিজে যায়। আর মোমবাতি আগরবাতি লাগানো হয় সেই জন্য হয়তো। আহ এটা একটা গেছে, এটা নতুন। আপনাদেরকে পুরাতন কিছু আহ সমাধি দেখায়। এটা হচ্ছে সেই পুকুরটি। আমি জানি না ক্যামেরায় এটা দেখতে পাচ্ছেন কিনা, আমি আপনাদের দিন একবার এসে দেখাবো অন্য কোনো ব্লগে, এখন না, এটা দেখা যাচ্ছে না। এটা অনেক বড় পুকুর, আহ অনেক অন্ধকার বিদায় দেখা যাচ্ছে না। আমাদের আমাদের হাতে এত হেভি কোনো লাইট নেই যে আমরা এটা দেখাতে সক্ষম হয়নি। আহ এই বিষয়টার জন্য দুঃখিত। সামনে একটা অনেক পুরাতন একটা সমাধি আছে সামনে। এখানে দুইটা সমাধি, একটাতে মন্দিরের মতো কিছু, এটার নাম কি আমি আসলে জানি না, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বলতে পারি না, লাইটের এত ভালো পাওয়ার নেই। এটা অনেক পুরাতন, আমাদের জন্মের আগে। আর পাশে আরেকটা আছে প্লাস্টিকের, আহ ওটা হয়তো নতুন হতে পারে। এদিকে আছে, এদিকে আরো একটা আছে, আরো একটা না, একটা দুইটা, এখানে আরো দুটো আছে। এই সমাধিগুলোর অর্থটা হচ্ছে, আমি যতটুকু জানি, এখানে মানুষ পোড়ানোর পরে তাদের ছাই, ছাইগুলো আছে, ওই ছাইগুলো এখানে দাফন করে, দাফন করার পর একটা কবরস্থানের মতন একটা একটা সমাধি তৈরি করে, যে এটা একটা নিশানা যে এই জায়গায় অমুককে দাফন করা হয়েছে। তো চলুন অন্যদিকে যাওয়া যাক। একটা গাছ আছে, আহ আমরা কখনো যাই না, আজকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সেদিকে যাচ্ছি। আপনারা যদি আমরা আমাদের এরকম ভিডিও যদি আরো দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের নতুন চ্যানেল আপনারা সাপোর্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমার উৎসাহ জাগবে, আরো ভিডিও আমি দিতে পারবো। এখানে একটা আছে, এটা একটা সমাধি, এটাও পুরনো, হয়তো ইদানিং মধ্যে এটা টাইলস করা হয়েছে, এটাও অনেক পুরনো, এটা টাইলস করা হয়েছে। আচ্ছা আপনারাই বলেন, এখানে কোনো মানুষ আসবে? এখানে কোনো মানুষ আসার কথা না। আমরা আপনাদের দেখানোর জন্য।
আমি যে গাছটির কথা বলেছি, আগে তো এখানে এই ওয়ালটা ছিল না, সামনে ছিল আগে। এখানে এই সেই গাছ, ক্যামেরাটা উঁচু করে দেখানোর চেষ্টা কর, ক্যামেরার মধ্যে কিছু বাধা আছে, ক্যামেরা দেখা যাচ্ছে? ক্যামেরা উঁচু করে দেখা। এই গাছের মধ্যে এটা কালী গাছ না কি গাছ বলে আমি শিওর জানি না, এটাকে কি গাছ বলা হয়। এখানে ওয়ালটা ছিল না। উপরে একবার দেখা, আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনি একবার দেখুন উপরে, সামনে সামনে আয়, সামনে আয়, উপরে ক্যামেরাটা যদি একটু দেখা, ভিতরে কি আছে না আছে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আমার আমাদের থেকে এটা হাইটটা অনেক বেশি, আমরা দেখতে পাচ্ছি না। ক্যামেরা দিয়ে একবার দেখা ভিতরে কি আছে না আছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর এই গাছটার নাম কি আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আমরা নামটার না, এই গাছটার নাম ভুলে গেছি। আহ আমরা সামনে আসুন, এখানে একটা বসত ভিটা ছিল আগে, একটা মানুষ এখানে থাকার জন্য একটা ঘর বানিয়েছিল এখানে। সেই মানুষটি এখানে যে একটা এই আসার পরে থাকার পরে এখানে ভৌতিক কিছু ঘটনার কারণে এখান থেকে চলে গেছে। আমি জানি না কোথায় গেছে বা কি জন্য গেছে। আমি এতটুকু শুনেছি যে এখানে কিছু একটা হয়েছে সেই জন্য চলে গেছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আহ এদিকে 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 খোলা, জাস্ট একটা সিঙ্গেল ছোট ছোট দুটা রুম হয়তো এখানে হবে। এখানে এক সময় মানুষ ছিল, কিছু কারণে এখান থেকে চলে গেছে। ভালো করে জায়গাটা দেখুন আপনারা। তো ঠিক আছে, এখানে যা দেখানোর আমি দেখিয়ে ফেলেছি। আরো কিছু জায়গা ছিল আমি আমি দেখাতে পারছি না, কারণ আমার হাতে সময় খুবই কম। আর বাকিগুলো দেখানোর মতো এতটুকু কিছু এত ইন্টারেস্টিং কিছু নেই। জাস্ট পুকুরটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এটা খুব ভয়ানক একটা পুকুর। আমি যাচ্ছি দ্বিতীয় লোকেশনে, যেখানে হিন্দু মানুষকে পোড়ানো হয়। তো দেখতে থাকুন সেই জায়গায়, চলুন যাওয়া যাক। এটা ভাঙা আছে, এটা ভাঙা আছে, হয়ে যাবে। হম সমস্যা নাই। আমরা মোবাইল মোবাইল কেমন মার পাই দি। অতিরিক্ত অন্ধকার হওয়ায় আমরা আপনাদেরকে ক্লিয়ার কিছু দেখাতে পারছি না। আমরা এখন যে জায়গায় এসেছি এটা হচ্ছে হিন্দু আহ হিন্দু ধর্মের মানুষ মারা গেলে এখানে তাদেরকে পোড়ানো হয়।
এই জায়গায় অনেক সমাধি আছে, অনেক পুরনো, কিন্তু সেগুলো এখন এই জায়গাটাতে অনেক পুরনো সমাধি আছে। এগুলো দেখা যাচ্ছে এগুলো মাটির সাথে ক্লিন হয়েছে। কিছুদিন আগে এখানে আপনারা ছাই দেখতে পাচ্ছেন, এখানে প্রায় সপ্তাহ আগে একটা মানুষকে পোড়ানো হয়েছে, বৃদ্ধ একটা মানুষ, তার বয়স ছিল একশো বছরের অধিক হবে, এখানে পোড়ানো হয়েছে। আর এদিকেও কিছু পুরনো সমাধি আছে। আপনাদের আগের স্থানে যেখানে যে জায়গাগুলো দেখে দেখিয়েছি যে তাদের একটা মন্দিরের মতো একটা সমাধির একটা নিশানা, মানুষের যে ছাই পোড়ানোর একটা নিশানা, এখানে কিন্তু এখানে নাই, অনেক পুরনো। আপনারা ক্যামেরা আমাদেরকে দেখা, আমার দেখায়। আমি আসলে এখানে উপরে উঠতে চাই না, কারণ আমাদের কবর হলেও আমি উঠতাম না। তো যেহেতু এটা হিন্দুদের কবর, আমি এখানে উঠবো না। মানুষের অস্তিত্ব লাশ সীমানা এটা, এখানে সম্মান দেওয়াটা জরুরি। তো এই জায়গাতে আর বিশেষ দেখাবো না। এই জায়গা আমার আসলে লাইটের চার্জ শেষ হওয়াতে ক্লিয়ার সব দেখাতে পারছি না। আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অনেক ভিডিওতে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নতুন একটা চ্যানেল আপনারা সাপোর্ট করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, প্লিজ সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, আর ভিডিও কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অনেক ভিডিওতে অনেক নতুন টপিক নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।